আসসালামু আলাইকুম, আমি রিমকি, জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের একটি টপিকস। আমরা গতদিন আলোচনা করেছিলাম প্রথম পরিচ্ছেদ প্রমিত ভাষায় কথা বলি। সেখানে ছিল প্রমিত ভাষা কি, প্রমিত ভাষা কাকে বলে এবং প্রমিত ভাষা কয় ভাগে বিভক্ত, এবং আমরা আঞ্চলিক ভাষা থেকে প্রমিত ভাষা অর্থাৎ প্রমিত ভাষা যেটা হয়নি এবং প্রমিত ভাষা যেটা হয়েছে সেটার একটা ছক দেখেছি। আমাদের আগের ভিডিওটি যারা দেখেননি দয়া করে তারা একটু কষ্ট করে আগের ভিডিওটি দেখে নেওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। দেখি আমাদের আজকে আলোচনার বিষয় কি। আমাদের আজকে আলোচনার বিষয় শব্দ খুঁজি। অনেক শব্দ তোমার চারপাশের মানুষ ভিন্নভাবে উচ্চারণ করে কিংবা প্রমিত ভাষার বদলে আলাদা শব্দ ব্যবহার করে। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা বিভিন্নভাবে কথা বলে, যেমন আঞ্চলিক ভাষায় তারা এক একজন এক এক অঞ্চলে এক এক রকম আঞ্চলিক ভাষায় কথা বলে। আমরা জন্মের পরে মায়ের মুখ থেকে যে ভাষাটা শুনে শুনে বড় হই সেটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা। আমরা আঞ্চলিক ভাষায় কথা বলতে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করি, এই কারণে আমরা অনেক সময় প্রমিত ভাষার বাক্যে অনেকটা আঞ্চলিক ভাষা ব্যবহার করে থাকি। আমাদের স্বাচ্ছন্দ্য বোধের কারণে আমরা প্রমিত ভাষার বাক্যে আঞ্চলিক ভাষা ব্যবহার করে থাকি অথবা ব্যবহার করে ফেলি, আমাদের অজান্তেই হয়তো আমরা প্রমিত ভাষার বদলে আঞ্চলিক ভাষা ব্যবহার করে থাকি। আমাদের আশেপাশের মানুষের যে আমাদের বিভিন্ন অঞ্চল আছে, সিলেট, নোয়াখালী, চট্টগ্রাম, বরিশাল, এদের আঞ্চলিক ভাষা এক এক রকম। আমরা প্রমিত ভাষা নিজেদের প্রয়োজনে প্রমিত ভাষা শিখি অথবা প্রমিত ভাষায় কথা বলি, কিন্তু আমরা আঞ্চলিক ভাষায় কথা বলার সুযোগ পেলেই আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি আঞ্চলিক ভাষায় কথা বলতে। তোমার উচ্চারণেও হয়তো এরকম ব্যবহার ঘটে। আমার উচ্চারণে অর্থাৎ আমরা অনেক সময় প্রমিত ভাষার বদলে আঞ্চলিক ভাষা ব্যবহার করি, যেমন ধরো জানলা অথবা জালনা, এগুলো হচ্ছে আঞ্চলিক ভাষা, এগুলো প্রমিত ভাষা নয়। জালনা বা জানলার প্রমিত ভাষা হচ্ছে জানালা। আমরা হচ্ছে মানে উচ্চারণে ওরকম প্রমিত ভাষা ব্যবহার করতে করতে আমরা মাঝে মাঝে আঞ্চলিক ভাষা ব্যবহার করে থাকি। প্রথম কলামে এ ধরনের শব্দ এবং দ্বিতীয় কলামে এর প্রমিত রূপ লেখো। প্রথম কলামে প্রথম কলামে আছে আঞ্চলিক উচ্চারণ বা শব্দ, প্রথম কলামে লিখতে হবে আঞ্চলিক শব্দ, আর এবং দ্বিতীয় কলামে আছে প্রমিত শব্দ। প্রথম কলামে আছে আঞ্চলিক শব্দ এবং দ্বিতীয় কলামে আছে প্রমিত শব্দ। এবং শব্দটির উচ্চারণে পরিবর্তন ঘটছে নাকি শব্দটির রূপটি পরিবর্তিত হয়েছে তা তৃতীয় কলামে নির্দেশ করো। তৃতীয় কলামে আছে উচ্চারণগত বা শব্দগত পরিবর্তন। অর্থাৎ তৃতীয় কলামে আমরা আঞ্চলিক ভাষা থেকে প্রমিত ভাষায় যে শব্দটা পরিণত করছি সেটাই উচ্চারণগত পরিবর্তন হচ্ছে নাকি শব্দগত পরিবর্তন হচ্ছে সেটা দেখার বিষয় আমরা এটা দেখব। এখানে যে দুইটি দেওয়া আছে দেখি, খাইছি, খাইছি কিন্তু প্রমিত ভাষা নয়, খাইছি একটা আঞ্চলিক ভাষা। আমরা অনেক সময় অনেক অনেকে আঞ্চলিক ভাষায় খাইছি বলে থাকি। যেমন কেউ যদি জিজ্ঞেস করে তুমি কি সকালে খাইছো, আমরা কিন্তু এটাও একটা আঞ্চলিক ভাষা, আমি তার জবাবে বলে থাকি হ্যাঁ আমি খাইছি। খাইছি হচ্ছে আঞ্চলিক ভাষা, এর প্রমিত শব্দ খেয়েছি। খেয়েছি প্রমিত শব্দ, খাইছি আর খেয়েছি এটা অনেকটাই কাছাকাছি, একই রকম। খাইছি থেকে খেয়েছি খুব একটা বেশি পরিবর্তন হয়নি, তাই এটা হচ্ছে উচ্চারণগত পরিবর্তন। আমরা খাইছি বললেও বুঝতে পারবো যে এটা খেয়েছি একটা আঞ্চলিক রূপ। এখানে আরেকটা দেওয়া আছে চঙ্গ। চঙ্গ মানে কি? চঙ্গ মানে যে মই, আমরা অনেকেই জানতাম না অথবা জানি না, তো আজ আমরা জানবো চঙ্গ মানে মই দেওয়া আছে। দ্বিতীয় আছে চঙ্গ মানে কি? চঙ্গ মানে এখানে যদি মই দেওয়া না থাকতো, চঙ্গ মানে যে মই আমরা অনেকেই বুঝতে পারতাম না। চঙ্গ আর মই একেবারেই কিন্তু আলাদা দুটি শব্দ। চঙ্গ মানে হচ্ছে মই এবং চঙ্গ আর মইয়ের অর্থ একই, কিন্তু আমরা কিন্তু অনেকেই জানি না অথবা জানতাম না চঙ্গ আর মইয়ের অর্থ একই। তাই চ অঙ্গ শুরু হয়েছে চ দিয়ে, মই শুরু হয়েছে ম দিয়ে, দুটো একেবারে আলাদা দুটি জিনিস, তাই এটা হচ্ছে শব্দগত পরিবর্তন। আমি আমার মতো করে কিছু লিখেছি, তোমরা তোমার মতো করে উপস্থাপন করো অথবা তোমরা এটা স্ক্রিনশট মেরে নিজেদের মতো করে বুঝে নিতে পারো অথবা আমার এটা থেকে ধারণা নিতে পারো। চলো দেখি জানলা। আমি আগে বলেছি জানলা, জানলা একটা আঞ্চলিক শব্দ। জানলা আমরা অনেকে জানলা শব্দ ব্যবহার করে থাকি। জানলাটা হচ্ছে আঞ্চলিক শব্দ, এর প্রমিত শব্দ হচ্ছে জানালা। জানলা থেকে জানালা খুব বেশি পরিবর্তন নাই, খুবই সাধারণ পরিবর্তন হয়েছে জানলা থেকে জানালা, তাই এটা হচ্ছে উচ্চারণগত পরিবর্তন। এরপরে আছে ঠাডা। ঠাডা আমরা অনেকেই মজা করে বলে থাকি তোর উপর ঠাডা পড়ুক। আসলে এই ঠাডাটা হচ্ছে আঞ্চলিক শব্দ, এর প্রমিত রূপ হচ্ছে বজ্রপাত। দুটা কিন্তু একেবারে ভিন্ন দুটি শব্দ, তবে উচ্চারণ অর্থ অর্থ একই দুইটার, কিন্তু উচ্চারণ আলাদা আলাদা। ঠাডা আর বজ্রপাত, এটা হচ্ছে শব্দগত পরিবর্তন। তারপর হচ্ছে হাগল। হাগল হাগল পাগলের আঞ্চলিক শব্দ হাগল। অনেক অঞ্চলে পাগলকে হাগল বলে। এটা দুইটা হাগল আর পাগল খুব বেশি পার্থক্য নয়, এটা হচ্ছে উচ্চারণগত পরিবর্তন। তারপর আছে শতানি। শতানি শতানি মানে যে দুষ্টমি, এখানে আমরা না লিখলে অনেকেই জানতাম না। আমি নিজেও এর আগে একজন আমার সাথে মজা করেছে, মজা করে সে সে আমাকে জিজ্ঞেস করছে তুই শতানি মানে বুঝিস? আমি শতানি মানে বুঝি না। আমি সেদিন থেকে শতানি মানে যে দুষ্টামি সেদিন থেকে বুঝি। এই শতানির প্রমিত শব্দ দুষ্টমি। শতানি আর দুষ্টামির মধ্যে কোনো মিল নেই, এটা হচ্ছে ভিন্ন দুটি শব্দ, তবে অর্থ একই। এটা হচ্ছে শব্দগত পরিবর্তন। তারপর আসছে হানি।
নোয়াখালীর আঞ্চলিক শব্দ হানি, ওরা পানিকে হানি বলে। পানি আর হানি বেশ মিল আছে দুটার মধ্যে। আমরা পানিকে হানি বললে বুঝতে পারি যে পানি বলছে, এটা হচ্ছে উচ্চারণগত পরিবর্তন। তারপরে আছে হিসা। হিসা মানে কি? অনেকে মনে হিসা মানে আবার কি? হিসা একটা আঞ্চলিক শব্দ। এই হিসার প্রমিত শব্দ হচ্ছে ঝাড়ু। হিসা আর ঝাড়ুর মধ্যে কিন্তু কোনো মিল নেই, দুটো একেবারে ভিন্ন দুইটি শব্দ। এটা হচ্ছে শব্দগত পরিবর্তন। এবং এরপর আছে খেলা। খেলা, খেলার আঞ্চলিক শব্দ হেলা। অঞ্চলে খেলাকে হেলা বলে থাকে। হেলা আর খেলা বেশ মিল আছে দুইটার মধ্যে। এটা হচ্ছে উচ্চারণগত পরিবর্তন। হেক, হেক, হেক হচ্ছে আঞ্চলিক শব্দ। কোনো কোনো অঞ্চলে কাদাকে হেক বলে। কাদা আর হেক একেবারেই আলাদা। কারোর কিন্তু বোঝার সামর্থ্য নেই। এই যারা কাদার আঞ্চলিক শব্দ হেক জানে না, তারা কিন্তু কোনোভাবে বুঝতে পারবে না হেক মানে কাদা বোঝাচ্ছে। তাই হচ্ছে এটাতে শব্দটাই পাল্টে গেছে, তাই এটা হচ্ছে শব্দগত পরিবর্তন। এরপর হচ্ছে রিক্সা। রিক্সা থেকে রিস্কা, এটা হচ্ছে আঞ্চলিক শব্দ রিক্সা, প্রমিত শব্দ হবে রিক্সা। এটা হচ্ছে উচ্চারণগত পরিবর্তন। তারপর হচ্ছে পোয়া। পোয়া মানে কি? পোয়া মানে নোয়াখালীতে পোয়া মানে ছেলে বোঝায়, আর পোয়ার প্রমিত শব্দ ছেলে। দুটো একেবারেই আলাদা, পোয়া আর ছেলে দুটাই আলাদা দুটি শব্দ, তাই এটা হচ্ছে শব্দগত পরিবর্তন। আশা করি সবাই ছকটি বুঝতে পেরেছো। আমাদের এরপরে আছে ঘোষ ও অঘোষ ধ্বনি। আমাদের গলার ভেতরে শ্বাসনালীর উপরের দিকে যে পর্দা থাকে তাকে ধ্বনিদ্বার বা স্বরতন্ত্রী বলে। আমাদের গলার ভিতরে শ্বাসনালীর উপরের একটা পর্দা থাকে, এই পর্দাকে বলে ধ্বনিদ্বার বা স্বরতন্ত্রী। ফুসফুস থেকে বাতাস বেরিয়ে আসার সময় এই ধ্বনিদ্বার কাঁপে। ফুসফুস থেকে যখন বাতাস বের হয় তখন এই ধ্বনিদ্বার কাঁপে। কিছু ধ্বনি উচ্চারণের সময় এই ধ্বনিদ্বার কম কাঁপে, সেগুলোকে বলে অঘোষ ধ্বনি। আমরা এটা অন্যভাবে বলতে পারি, যেসব ধ্বনি উচ্চারণের সময় ধ্বনিদ্বারের কম্পন অপেক্ষাকৃত কম সেগুলোকে বলে অঘোষ ধ্বনি। যেমন ক, খ, স, ছ, ট, ঠ, ত, থ, প, ফ। আবার কিছু ধ্বনি উচ্চারণের সময় ধ্বনিদ্বার বেশি কাঁপে, সেগুলোকে বলে ঘোষ ধ্বনি। এটাও আমরা অন্যভাবে বলতে পারি, যেসব ধ্বনি উচ্চারণের সময় ধ্বনিদ্বারের কম্পন অপেক্ষাকৃত বেশি সেগুলোকে বলে ঘোষ ধ্বনি। যেমন গ, খ, ঙ, বর্গীয় জ, ছ, ইয়, ট, ঠ, মূর্ধন্য দ, ধ, দন্তন্য, ব, ভ এবং ম।
এগুলো যদি ঘোষধ্বনি ও অঘোষধ্বনি মুখস্থ করতে বলা হয় তাহলে কিন্তু অনেকের মাথায় বাস পড়বে যে এ তো এগুলো কিভাবে মুখস্থ করবো, মুখস্থ করে রাখা অনেকটাই ট্রাপ। আমরা একটা সহজ টেকনিকের মাধ্যমে খুব সহজে এগুলো মনে রাখতে পারি। ক থেকে ম পর্যন্ত পঁচিশটা বর্গীয় বর্ণ। এই পঁচিশটা বর্ণের মধ্যে পাঁচটা লাইন আছে, ক, চ, ট, ত এবং প। আমরা এখান থেকে দেখি ক থেকে ম পর্যন্ত পাঁচটি বর্ণ। এই পাঁচটি বর্ণ প্রথম দুইটি হবে অঘোষ ধ্বনি এবং পরবর্তী তিনটি হচ্ছে ঘোষ ধ্বনি। যেরকম চ এর ক্ষেত্রে প্রথম দুইটি অঘোষ ধ্বনি, পরবর্তী তিনটি ঘোষ ধ্বনি। ট এর ক্ষেত্রে প্রথম দুইটি অঘোষ ধ্বনি, পরবর্তী তিনটি ঘোষ ধ্বনি। ত এর ক্ষেত্রে তথ, প্রথম দুইটি অঘোষ ধ্বনি এবং পরবর্তী তিনটি ঘোষ ধ্বনি। এবং প এর ক্ষেত্রে প এবং ফ অঘোষ ধ্বনি এবং পরবর্তী তিনটি ঘোষ ধ্বনি। আমরা যদি এভাবে একটু টেকনিকের মাধ্যমে মনে রাখি, প্রথম তিনটি অঘোষ ধ্বনি এবং পরবর্তী তিনটি ঘোষ ধ্বনি, তাহলে কিন্তু আর কোনোদিন আমাদের ভুল হবে না। এটা আমরা খুব সহজেই মনে রাখতে পারবো। প্রথম দুইটি অঘোষ ধ্বনি, পরবর্তী তিনটি ঘোষ ধ্বনি। তারপরে ধ্বনিদ্বারের বাইরে থেকে গলায় আলতোভাবে দুটি আঙুল রেখে ধ্বনিগুলো উচ্চারণ করলে ঘোষ ধ্বনি ও অঘোষ ধ্বনি পার্থক্য বুঝতে পারবো। আমরা ধ্বনিদ্বারের বাইরে থেকে গলায় আলতোভাবে আঙুল রেখে ধ্বনিগুলো উচ্চারণ করলে ঘোষ ধ্বনি অঘোষ ধ্বনির এটা পার্থক্য বুঝতে পারবো। তোমরা নিজেরাও এটা পরীক্ষা করতে পারো। উচ্চারণ অনুশীলন করার জন্য নিচে কিছু উদাহরণ দেওয়া হলো। ধ্বনির উচ্চারণ যথাযথ রেখে এগুলো জোরে জোরে পড়ো। এগুলো আমাদের উচ্চারণ ঠিক আছে কিনা এজন্য এগুলো একটু জোরে জোরে পড়ার জন্য বলা হয়েছে। আমি এগুলো পড়ছি, তোমরা দেখো। কই, খই, গই, ঘই, চই, সই, জই, ঝই, চাল, ছাল, জাল, ঝাল, টাল, ঠাল, ডাল, ঢাল, টিন, ঠিন, ডিন, ঢিন, তিন, থিন, দিন, ধিন, তুপ, থুপ, দুপ, ধূপ, পুপ, ফুপ, বুপ, ভুপ, কেক, খেক, গেক, ঘেক, পেক, ফেক, বেক, ভেক, ক্যাট, খ্যাট, গ্যাট, ঘ্যাট, ট্যাট, ঠ্যাট, ড্যাট, ঢ্যাট, চোর, থোর, জোর, ছোর, তোর, থোর, দোর, ধোর। এর এই উচ্চারণে কারো সমস্যা হবে না, খুবই সহজ কিছু উচ্চারণ দেওয়া আছে। এগুলো আমাদের উচ্চারণ ঠিক আছে না কিনা এজন্য একটু জোরে জোরে পড়ে আমাদের বোঝার সুবিধার্থে এটা দেওয়া আছে। এটা আশা করি সবার খুব একটা সমস্যা হবে না এটা নিয়ে। তোমরা বাড়িতে দু একবার প্র্যাকটিস করলে খুব সহজে এটা বুঝতে পারবে। আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। আজকে আমরা কি কি আলোচনা করলাম আরেকবার বলি। আজকে আমরা আলোচনা করেছি আঞ্চলিক ভাষা থেকে প্রমিত শব্দ এবং এই আঞ্চলিক থেকে প্রমিত হতে কি কি পরিবর্তন হয়েছে, শব্দগত নাকি উচ্চারণগত, এটা দেখেছি। এটার একটা ছক দেখলাম। তারপরে দেখেছি ঘোষ ও অঘোষ ধ্বনি, কোনগুলো ঘোষ ধ্বনি কাকে বলে, অঘোষ ধ্বনি কাকে বলে, এবং কোনগুলো ঘোষ ধ্বনি কোনগুলো অঘোষ ধ্বনি।
ঘোষ ধ্বনি ও অঘোষ ধ্বনির বেলায় আমি আরেকবার বলে নিচ্ছি, প্রথম দুইটি অঘোষ ধ্বনি এবং পরবর্তী তিনটি ঘোষ ধ্বনি। প্রথম তিনটি অঘোষ ধ্বনি এবং পরবর্তী তিনটি ঘোষ ধ্বনি, এটা মনে রাখবে। আমাদের আলোচনা আজকে এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পেরেছো। আগামী পর্বে আবার দেখা হবে, সবাই সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।